আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে একটা বিষয় আমার অনেক কমেন্ট আসতেছে, দুই তিনজন কমেন্ট করতেছে যে সরকারিভাবে নাকি বাংলাদেশ থেকে ৪ লক্ষ টাকার বিনিময়ে সুইজারল্যান্ডে নিয়ে আসবে। এ বিষয়ে একটু কথা বলি। ভাই, যদি সুইজারল্যান্ডে সরকারিভাবে ৪ লক্ষ টাকার বিনিময়ে নিয়ে আসতো, তাহলে আমার ভাই ব্রাদার, আমার আত্মীয় স্বজন, গোর গোষ্ঠীর মধ্যে কাউরে আমি বাকি রাখতাম না, সবাইকে আমি নিয়ে আসতাম। এটা কোনোভাবে সম্ভব না। আপনারা কেন বোঝেন না যে সুইজারল্যান্ড যে আসলে এটা কোনোভাবে সম্ভব না। সরকারিভাবে কোনোভাবে লোক নিয়ে আসবে, এখানে কিসের অভাব? যদি নিয়ে আসে, হাই কোয়ালিফিকেশন লোক নিয়ে আসবে সুইজারল্যান্ডে। কিন্তু আপনার ওই যে আমরা নর্মাল যারা আমরা কাজ করি, হ্যাঁ, আমাদের তো দরকার নাই সুইজারল্যান্ডে। সবচেয়ে বড় কথা হলো এটা, এটা বুঝতে হবে। সো সুইজারল্যান্ডে কোনোভাবেই আমি বলবো, যারাই এই কথাটা বলতেছে আপনার টাকা হাতানো ধান্দা। সো অফার লেটার হাজার হাজার বানানো যায়। সো ভাই, ফাঁদে পা দিবেন না। আল্লাহ হাফেজ।